তাহলে কন্টিনিউড ফ্র্যাকশনের মধ্যে যেটা প্রথমে তোমাদের বোঝালাম, one by one plus two by three plus two by three. Continued ফ্র্যাকশনের প্রথমে মনে রাখতে হবে এটা তুলতে হয় ভালো করে, ঠিকঠাক না তুললে কিন্তু হবে না। দেখো এই লাইনটা বড়, এটা কিন্তু মিডিল মাঝারি, এটা কিন্তু ছোট সব থেকে। তাই আমি কি বলেছি, কন্টিনিউড ফ্র্যাকশন সবসময় নিচের থেকে করে উপর দিকে যেতে হবে, নিচের থেকে সলভ করে করে যেতে হবে। তা three plus two by three এটাকে প্রথমে অ্যাড করো, অ্যাড করার দরকার নেই, আমি শিখিয়েছিলাম তোমাদের কেন অ্যাড করার দরকার নেই, এক্ষুনি তো বললাম। Three plus two by three মানে কি, three whole two by three. এটাকে করলে কি হবে, থ্রি থ্রি ইন্টু করে টু অ্যাড করলে ইলেভেন বাই থ্রি। তাই আমরা ইলেভেন বাই থ্রি লিখে ফেলেছি, এই যে পরের লাইন ইলেভেন বাই থ্রি লিখে ফেলেছি। আর যদি এরকম ফিগার থাকে, বারবার বলছি, এরকম যদি ফিগার থাকে তাহলে এরকম ফিগার থাকলে থ্রিটা উপরে টুর সাথে ইন্টু হবে। কেন হবে তার কারণটাই বোঝালাম এক্ষুনি। Two by eleven by three মানে কি, two divided by eleven by three, এটা বোঝানোর জন্য কিন্তু করতে হবে না। Two into three by eleven, দেখো টু এই ডিভাইড থাকলে ইন্টু হয়ে যায়, রেসিপ্রোকাল হয়ে যায়, থ্রি আর টু ইন্টু হয়, দেখো থার্টি, তাই এখানে টুর সাথে থ্রি ইন্টু হলো, এই যে সিক্স হলো, তাহলে one by one plus six by eleven. আবার দেখো সেই ফিগার এসছে, one plus six by eleven মানে কি, one whole six by eleven, add করলে কি হবে, অ্যাড করলে হবে সেভেন্টিন বাই ইলেভেন। আবার দেখো সেই ফিগার এসছে, উপরে নিউমিনেটর ওয়ান আর ডিনোমিনেটর হচ্ছে ইলেভেন, সেভেন্টিন বাই ইলেভেন। এই ইলেভেনটা কি হবে, ওয়ানের সাথে ইন্টু হবে, হয়ে গেল ইলেভেন বাই সেভেন। তাহলে এইটা হচ্ছে, এটা খুবই ছোট একটা কন্টিনিউড ফ্র্যাকশন, কিন্তু এটার মধ্যে সব নিয়মগুলো কিন্তু পেয়ে গেলে। তাহলে এটা যদি ভালো করে বোঝো, এরপরে বড় বড় যেগুলো আসবে সেগুলো করতে পারবে, এটা ভালো করে বুঝতে হবে। তাহলে কন্টিনিউড ফ্র্যাকশনের সময় তিনটে চারটে জিনিস বিষয় মনে রাখতে হবে, মনে রেখে ভালো করে, যে ভালো করে এটা তুলতে হবে যেমন আছে, এই লাইনটা বড়, এটা মাঝারি, এটা ছোট, যেমন আছে তুলতে হবে, নিচের দিকে করে করে উপর দিকে যেতে হবে, নিচ থেকে সলভ করে করে, এটা মনে রাখতে হবে। আর তিন নম্বর ব্যাপার মনে রাখতে হবে, যদি এরকম ফিগার আসে, এরকম যদি ফিগার আসে তাহলে এই ফিগার থাকলে নিচের যেটা থাকবে নাম্বারটা উপরে এর সাথে ইন্টু হবে। এইগুলো মনে রাখলেই হয়ে গেল। আরও কিছু ব্যাপার মনে রাখতে হবে, পরে আমি আস্তে আস্তে আসছি। বলো বোঝা গেছে কি যায়নি? এই এই যেটা দিলাম কন্টিনিউড ফ্র্যাকশন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। তাহলে প্রথমে আমরা এই পার্টটা করব, ভালো করে বুঝবে, তাহলে আমরা বাকিটা তুলে ফেলি, কীভাবে করব দেখো। তাহলে ফোর মাইনাস, ভালো করে বুঝবে, ফোর ডিভাইডেড বাই, এটা এটা মিক্সড আছে, ইমপ্রুভ করে নিচ্ছি, সিক্স টু টুয়েলভ আর মানে থার্টিন, থার্টিন বাই টু করে নিলাম। এবার two plus one by <coughs> sorry one plus one by, এটাকে অ্যাড করলে কি হবে টু ওয়ান টু ও থ্রি, থ্রি বাই টু, এই করে ফেলেছি। এবার এই আবার সেই ফিগার চলে এসছে, ইন্টু হবে, তাহলে বাকিটা লিখে ফেলি, four minus four divided by, line টানলাম বড় করে, থার্টিন বাই টু, প্রত্যেকটা লাইন ভালো করে মেলাতে হবে, টু টু প্লাস, মনোযোগ দিয়ে বোঝো, one by one plus into করলে কী হবে টু বাই থ্রি, আবার সেই ফিগার চলে এসছে, বাকিটা যা ছিল তাই পড়ে থাকবে, পার্ট পার্ট করে যেতে হবে। Four minus four divided by, আবার বড় করে লাইন টানবো, কী হলো থার্টিন বাই টু, এই থার্টিন বাই টু লিখে ফেলেছি এখানে, আর এটা টু প্লাস ওয়ান বাই লিখলাম, মুখে বলবার করবো, থ্রি ওয়ানে থ্রি আর টু হয়ে গেল ফাইভ বাই থ্রি, এই করলাম। আবার সেই ফিগার, মানে থ্রির সাথে ওয়ান ইন্টু হবে, তাহলে four minus four divided by, আবার বড় করে লাইন টানবো, থার্টিন বাই টু লিখে ফেলবো, তাহলে কী হবে টু প্লাস থ্রির সাথে ওয়ান ইন্টু করলে কী হবে থ্রি বাই ফাইভ, এই করে ফেললাম। প্রত্যেকটা পার্ট পার্ট এভাবে করে যাবো, মুখে বলবার করবো, ভুল হবে না, মুখ বন্ধ করে থাকবো না। Divided by thirteen by two, এটা করলে ফাইভ টু টেন আর থ্রি থার্টিন বাই five. যদি মনে হয় আমি অ্যাড করে দেখাবো স্যার, করতে পারো, লাইন অনেক বাড়বে। আচ্ছা ফোর মাইনাস, এবার যে লাইনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট ব্যাপার, যাতে সবার ভুল হবে সেই ব্যাপারটা বোঝাচ্ছি। এই কোশ্চেনটা কেন এত ইম্পর্টেন্ট এইবার ব্যাপারটা বোঝাচ্ছি। দেখো এই যে ব্যাপারটা, ভালো করে কোশ্চেনটা একবার দেখো, ভালো করে বুঝবে। এই কোশ্চেনটা যখন আমি দিয়েছিলাম এখানে, এটা একটা মেন পার্ট, এটা একটা ফ্র্যাকশন কিন্তু, ভালো করে বোঝো। এই ফ্র্যাকশনের এই লাইনটা যদি আমরা টানি বড় করে, তাহলে উপরটা হচ্ছে ডিনোমিনেটর, এই নিউমিনেটর, আর নিচে টোটালটা ডিনোমিনেটর, কিন্তু টোটালটা, এই টোটালটা ডিনোমিনেটর মানে হর, উপরটা নিউমিনেটর মানে লব, উপরটা কিন্তু এই ফ্র্যাকশনটা, এটা হচ্ছে ব্যাপার। তাই এটাকে আমরা করে করে সিম্পলিফাই করে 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 আমরা এই ফিগারে এসেছি। এখনও এটা কিন্তু সিম্পল ফর্মে আসেনি, এখনও কিন্তু এটা সিম্পল প্রপার বা ইমপ্রপার এখনও ফ্র্যাকশনে আসেনি। এটা যতক্ষণ না আসছে, মনে রাখবে এই কথাটা আমি বলতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা যতক্ষণ না পর্যন্ত সিম্পল ফর্মে না আসবে ততক্ষণ এই পার্টটা করা যাবে না, মনে থাকে যেন। আবার বলছি, এটা যতক্ষণ না পর্যন্ত সিম্পল ফর্মে না আসবে ততক্ষণ পর্যন্ত এই পার্টটা করা যাবে না। এটা মনে থাকলে কীভাবে করবো স্যার, ভুল হয়ে যেতে পারে। এখানে ব্র্যাকেট টানো, একটা ব্র্যাকেট টানো, যখন এরকম ফিগার থাকবে, নাও টানতে পারো, টানলে ভালো। তাই থার্টিন বাই টু এটাকে করছি, দেখো এই ডিভিশনের লাইন, এই ডিভিশন দিলাম, এই থার্টিন বাই ফাইভ ব্র্যাকেট টানবে, এই হয়ে গেল। দেখো এই পার্টটা এখনো সিম্পল ফর্মে আসেনি, এখনো আসেনি। তাই সেই জন্য যদি ব্র্যাকেট না টানতাম তাহলে ভুল করে এর সাথে কাটিং টাটিং করে দিতাম, কিন্তু দেখো ব্র্যাকেট টানতে হচ্ছে এই জায়গাটায়, যে ভুলটা তোমরা করবে, কারণ এটা এখনো সিম্পল ফর্মে আসেনি, তাই এর সাথে ছোঁয়া যাবে না এখন একে। তাহলে four minus four divided by ব্র্যাকেটের মধ্যে এই জায়গাটা ভুল হবেই সবার, thirteen by two into five by thirteen. যতক্ষণ না সিম্পল ফর্মে এটা না আসবে ততক্ষণ না আগের পার্টে ছোঁয়া যাবে না। থার্টিন থার্টিন কাটিং হয়ে গেল, four minus four divided by five by two. এইবার আমার দেখো সিম্পল ফর্মে চলে এসছে, নর্মাল ফিগার, প্রপার ইমপ্রপার যা হোক চলে এসছে। এবার আমি আগের সাথে ছুতে পারবো, four minus four into two by five, four minus cutting হয় না, তাহলে eight by five, L C M, L C M হলো ফাইভ, হ্যাঁ twenty, twenty minus eight twelve, twelve by five মানে হচ্ছে two whole two whole two by five. Very very important, এটাই হলো রাইট আনসার। ভালো করে বুঝে কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে হবে। দেখো।